আজকের যুগে ক্যারিয়ার গড়তে দরকার আন্তর্জাতিক মানের স্কিল আপনার দক্ষতা কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড টিম অনলাইন কোর্স এনেছে ইন্টারন্যাশনাল কোয়ালিটির পেইড কোর্স ইঞ্জিনিয়ারিং সলিড ওয়ার্কস রেভিট বিআইএম স্ট্যাট প্রো জিআইএস মেশিন লার্নিং পাইথন টোয়েন্টি প্লাস কোর্সেস আইটি ও ডিজিটাল মার্কেটিং গুগল অ্যাডস এসিও Facebook and YouTube marketing, website development, Java, Python, 100 plus courses, Microsoft Bundle, MS Word, Excel, PowerPoint, Outlook, Power BI, 30 plus courses, Kano Bethenevin, Team Online, Recorded International Course Collection, Lifetime Access or Download Shubidha, Basto Project or Hands on Practice Shaho, Tutorial. কোর্সের শিডিউল নিজের হাতে তাই আপনি চাইলে অল্প সময়ে নিজেকে তৈরি করতে পারবেন সাত দিনের মানিব্যাক গ্যারান্টি শেখার ঝুঁকি নেই স্কিল বাড়াতে দেরি নয় স্বপ্নাও বাটনে ক্লিক করে শেখা শুরু করুন আজই